কেমন আছো তোমরা সবাই? Welcome back to our channel to a brand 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 new blog. সময় হাতে অনেক টাকাও থাকে না, আর অনেক টাকা একসাথে জোগাড় করে সেভিংস করে বা সেভিংস ভেঙে কলকাতা থেকে দূরে সবসময়ের জন্য ঘুরতে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই কলকাতার মধ্যে একদম কম খরচে বা কোথাও কোথাও বিনা খরচে ঠিক কোথায় কোথায় তোমরা ঘুরতে পারো, আর যেহেতু শীতকাল, শীতকালেই আমরা সবাই বেসিক্যালি ঘুরতে যাই, ছুটি ছাটা পাই, ছুটির দিনগুলো থাকে, আর পুজোর পরে এই শীতই আসে, সারা বছর একটু রিল্যাক্স করার মতন মানে প্লেজেন্ট ওয়েদার। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কলকাতার এরকম চার থেকে পাঁচটা জায়গা, মানে আজকে আমার এই ব্লগে আমি মোটামুটি চার থেকে পাঁচটা জায়গা যে যেখানে একদম কম খরচে খুব মানে কি বলবো চিপেস্ট ওয়েতে কিভাবে ঘুরে ফেলতে পারো এবং এনজয় করতে পারো। আমরা এখন আছি প্রিন্সেপ ঘাটে, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে চব্বিশে ডিসেম্বর প্রিন্সেপ ঘাটে এসেছি। প্রিন্সেপ ঘাটের কি স্টোরি আছে সেটা একটু জেনে নেওয়া যাক।
চলো প্রথমে জেনে নেওয়া যাক আমরা ঠিক কিভাবে এখানে পৌঁছালাম। তো আমরা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের পাঁচ নম্বর গেট দিয়ে বেরিয়ে এলআইসি বিল্ডিং এর ঠিক উল্টো দিকে বাসের জন্য অপেক্ষা করেছি এবং বারো নম্বর বাসটা তোমাদেরকে একদম প্রিন্সেপ ঘাটের সামনে নামাবে। কেউ যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে বারোর এ, কাঁকুরগাছি থেকে হলে এস থ্রি বি এবং পাইকপাড়া থেকে এস ওয়ান সিক্সটি ওয়ান বাসটা তোমাদেরকে একদম প্রিন্সেপ ঘাটের সামনে নামিয়ে দেবে। সামনেই দেখতে পাচ্ছ হুগলি নদীর তীরে অবস্থিত আমাদের প্রিন্সেপ ঘাট। ভারতের হুগলি নদীর কলকাতার তীর বরাবর ব্রিটিশ রাজের সময় আঠেরোশো একচল্লিশ সালে নির্মিত এটি একটি ঘাট। বিশিষ্ট অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত জেমস প্রিন্সেপের স্মৃতিতে পোলাডিয়ান বারান্দাটি ডাব্লিউ ফিটজেরাল্ড দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এর নির্মাণ কাজ শেষ হয়েছিল আঠেরোশো তেতাল্লিশ সালের শেষের দিকে। এই বারান্দাটিতে আগে ঢুকে ভালোভাবে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি দুটোই অ্যালাউ থাকলেও এখন বাইরে থেকে পুরোপুরি গ্রিল দ্বারা আবৃত, যাতে কেউ ভেতরে না ঢুকতে পারে। এটা অ্যাকচুয়ালি আমাদের মানে আম জনতার কারণেই হয়েছে, কারণ আমাদের পানের ফিক পেলে নিজেদের নাম খোদাই করে লিখে রাখার ফলে সরকারের তরফ থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয় কিছু বছর আগে। এবারে চলো আমরা ঠিক এই স্মৃতিসৌধের পেছনের দিকটা ঘুরে দেখি। পেছনের দিকে গেলেই তোমরা দেখতে পারবে প্রিন্সেপ ঘাট চক্র রেল স্টেশন, যা একদম গঙ্গার তীরবর্তী। এখানে একটা বিখ্যাত ঘাটও রয়েছে, যে ঘাটটার জন্যই এখানকার নাম প্রিন্সেপ ঘাট। তো সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়াশরুম থেকে চেঞ্জিং রুম সবকিছুরই ব্যবস্থা আছে।
একটু অপরিষ্কার হলেও তোমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। তো সামনে যে এই ঘাট দেখছো, এখানে কিন্তু নৌকা চড়ে ভ্রমণ করতে পাঁচজনের তিরিশ মিনিটের জন্য চারশো টাকা পড়বে। এখান থেকে দু হাজার বারো সালে প্রায় দু কিলোমিটার বাবুঘাটের দিকে বসার জায়গাও সংস্করণ করা হয়েছে। এখানে বেশ কিছু মুখরোচক খাবারের দোকানও তোমরা পেয়ে যাবে।
কিন্তু আমরা খাবার কিনে খাবো না, আমরা অলরেডি বাড়ির থেকে একদম ছোটোখাটো পিকনিকের মতো জল খাওয়া লাঞ্চ সব নিয়ে এসেছি। তাই আমরা একটা জায়গা খুঁজেছি যেখানে মোটামুটি ছায়া আছে, সেখানে সবাই মিলে বসে খাবো। এই যে পিছনে আমাদের ব্যক্তিবর্গরাও আসছে। চাদর টাদর আমাদের পাতা হয়ে গিয়েছে, সবাই জুতো খুলছে।
আমরা যেরকম এখানে করেছিলাম, করে আবার
এবার খাবো আমরা টিফিন, যদিও এখন বারোটা বাজে।
সকালে টিফিনের মেনু কি?
আমাদের সকালের মেনু হচ্ছে কলা, ডিম সেদ্ধ, কেক আর চা।
তুই কি বের করছিস? ওটাও তো ওটা এখন আর না কেকটা।
এই হলো চা, এই হলো বাটি, কলা, কেক তো বলেছি। ও আর ও আমাদের ছোলা চাটও আছে, ছোলা মাখানো হবে, ছোলা চাট আছে। আমি লেবু এনেছি, এই যে লেবু এনেছি কেটে, আর লেবু আর লঙ্কা। ওরা লাগবে না, লঙ্কা আছে।
এই তো এরকম ভাবে দিতে হয় না। হায় হায়, শুধু আলু আর লুচি।
এই হলো আমাদের খাওয়া দাওয়া। বাট কুহুরটা আলাদা, কুহু একদম পচা মেয়ে, তাই ও এই সব খাচ্ছে না।
কলাও আছে তো
হ্যাঁ,
খেতে যদি
আফুন্টু কি খাচ্ছ?
এখানে, ডিম ছিল তো একটা।
আমি ছোলা মাখা খাচ্ছি, আর ডিম খেতে এখনো বাকি আছে, ডিম সেদ্ধ, কলা খাওয়া হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে।
মা তুমি?
আমিও ছোলা মাখা খাচ্ছি। Same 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 same
তুমি তুমি
same same. চা খেয়েছি, তারপরে হচ্ছে কেক খেলাম, কলা খেয়েছি।
ও আমিও চা খেয়েছি,
তাহলে আমারটা বলা দরকার ছিল। এখন ছোলা দিয়ে না, ছোলা মাখা, ছোলা মাখা খাচ্ছি, তারপর ডিম সেদ্ধটা খাবো।
ছোলা মাখা।
সব খাওয়া শেষ, এবারে যার থেকে যা পাবো সব খেয়ে নেবো আমি।
ঠিক আছে।
এই যে।
এখন এসপ্ল্যানেড চত্বরেই আবার ফেরার কথা। এসপ্ল্যানেড চত্বর নয়, অ্যাকচুয়ালি আমরা এখন যাব সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, এছাড়া বিড়লা প্ল্যানেটোরিয়াম। একজন আসতে চাইছে একটু ক্যামেরায়, আসুক।
আমরা প্রথমে প্রিন্সেপ ঘাট থেকে এসেছি এসপ্ল্যানেডে বাসে করে, আবার একটা বাস চেঞ্জ করে এসপ্ল্যানেড থেকে এসেছি ময়দানে। বাট তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে যদি তোমরা মেট্রো করে প্রথমে ময়দান মেট্রো স্টেশনে এসে নামো এবং তার দু নম্বর গেট দিয়ে বেরোলে চার মাথার মোড়েই দেখতে পাবে কলকাতার আরও একটা দর্শনীয় স্থান।
আজকে একটু বেশি ভিড় আছে, বাট এটা আমাদের লিস্টের সেকেন্ড গন্তব্য।
ময়দান মেট্রো থেকে সোজাসুজি হেঁটে আসলেই প্রথমে পাবে একটা চার মাথার মোড়। সেই চার মাথার মোড় বরাবর যদি ডান দিকে একদম সোজা রাস্তায় যেতে থাকো তাহলে পাবে ভিক্টোরিয়া, আর রাস্তাটা ক্রস করলেই উল্টো দিকে পেয়ে যাবে এই এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম। চাঁদ তারা গ্রহ নক্ষত্র নিয়ে আমরা বিস্তর রোমান্টিক গান লিখলেও তাদের প্রকৃত চরিত্র নিয়ে আমাদের জ্ঞান কিন্তু বেশ সীমিত। তাই বলে কৌতূহল কিন্তু আমাদের কম নয়, আর আমাদের এই কৌতূহল মেটাতে খুব দূরেও যেতে হয় না। বলছি কলকাতার এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম বা তারামণ্ডলের কথা। উনিশশো তেষট্টি সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর হাত দিয়ে এই বিল্ডিংয়ের উদ্বোধন করা হয়। যারা অ্যাস্ট্রোফিজিক্স বা স্পেস সায়েন্স বা যারা অ্যাস্ট্রোনমি পড়াশোনা করছো তো বটেই, যারা এই নিয়ে উৎসাহ রাখো তাদের এক নম্বর ঠিকানা। জানলে খুশি হবে, এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম তারামণ্ডল, কলকাতার গর্ব, তাতে সন্দেহ নেই। আচ্ছা, তোমরা কি জানো এই তারামণ্ডলে যে শুধুমাত্র শো দেখানোর ব্যবস্থা আছে তা কিন্তু নয়, একটা কনফারেন্স রুম, এছাড়াও একটা বেশ আধুনিক ল্যাবরেটরিও আছে, খুব সুন্দর অ্যাস্ট্রোনমি গ্যালারিও রয়েছে, সঙ্গে এখানে উপস্থিত একটা অত্যাধুনিক টেলিস্কোপও।
এইবার দেখে নেওয়া যাক ঠিক কী কী ভাষায় কখন কখন শোগুলো অনুষ্ঠিত হয় এবং তার টিকিট মূল্য কত। দেখো, ইংরেজি, হিন্দি এবং বাংলা তিনটে ভাষাতেই এখানে শোগুলো অনুষ্ঠিত হয়ে থাকে প্রতিদিনই, এবং শো শুরু হওয়ার আধা ঘন্টা আগে তোমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। তিন বছরের ঊর্ধ্বে প্রত্যেকের জন্য একশো কুড়ি টাকা লাগবে।
তাও একশো কুড়ি টাকা করে টিকিট তিন বছরের ঊর্ধ্বে লাগবে। দেখতে পারো এখানটা একটু বাজেট ফ্রেন্ডলি অনেকের নাও মনে হতে পারে, বাট হ্যাঁ তোমরা চার্চটা ঘুরতে পারো। আর চার্চে না আগে কোনো টিকিট ছিল না, এখন টেন রুপিস করে চার্জ করেছে।
আমাদের আজকের সিরিজের থার্ড প্লেস হলো Saint Paul Cathedral Church. Birla planetarium দেখে বেরিয়ে সোজা বাঁদিক বরাবর হাঁটলেই তোমরা একদম বলতে পারো গিয়ে ধাক্কা খাবে এই চার্চের দেয়ালে। তো এন্ট্রি ফি এখন টেন রুপিস করে লাগে। ছোটবেলায় যখন এই চার্চে আসতাম তখন কিন্তু এখানে কোনো রকম এন্ট্রি ফিস ছিল না, বাট বর্তমানে এখানে টেন রুপিস লাগে চার্চের ভেতরে প্রবেশ করার জন্য। উইকডেজে এই চার্চ সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এবং রবিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে এবং এখানে কিন্তু কার পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। টু হুইলারের জন্য টোয়েন্টি রুপিস এবং ফোর হুইলারের জন্য ফিফটি রুপিস পে করতে হয়। সেন্ট পলস ক্যাথিড্রাল কলকাতার একটি অ্যাংলিকান ক্যাথিড্রাল। গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এই গির্জার কাজ শুরু হয় আঠেরোশো উনচল্লিশ সালে এবং কাজ শেষ হয় আঠেরোশো সাতচল্লিশ সালে। এই গির্জার উচ্চতা প্রায় একষট্টি মিটার।
তখনকার দিনে প্রায় চার লাখ পঁয়ত্রিশ হাজার ছশো উনসত্তর টাকা খরচ হয়েছিল। জানো, বিশেষ ধরনের ইট, ইস্পাতের ট্রাস্ট ও চুনের সূক্ষ্ম প্লাস্টার দিয়ে এই গির্জা তৈরি করা হয়েছে। তোমরা জানলে খুশি হবে, ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলিতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়েছিল, সেন্ট পলস যা আমাদের কলকাতায় অবস্থিত, সেই ক্যাথিড্রাল সেগুলির মধ্যে প্রথম হলো কিনা গর্বের বিষয়।
একাডেমি অফ ফাইন আর্টসের সামনে চলে আসলাম, এটা একটু ঘুরে তারপর যাবো নন্দনে।
চার্চ দেখে বেরিয়ে একদম বাহাত বরাবর সোজা হাঁটতে থাকলে বাঁদিকেই মেন রোডের ওপরে পেয়ে যাবে এই Charukala society academy of fine arts. কলকাতায় তো অবস্থিত, এটা আমরা জানি, কিন্তু জানো কি এই ফাইন আর্টস এর আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তেত্রিশ সালে। আর প্রতিষ্ঠা করেছিলেন কে জানো? লেডি রানু মুখোপাধ্যায়। প্রথম দিকে যদিও এই সোসাইটির কাজকর্ম ভারতীয় সংগ্রহালয়ের একটি ভাড়া করা ঘরেই হতো, পরের দিকে উনিশশো পঞ্চাশের দশকে লেডি রানু মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় ও ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পৃষ্ঠপোষকতায় বর্তমানে ঠিকানায় এই একাডেমিটি গড়ে ওঠে। প্রতিদিন বেলা বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই জায়গাটি খোলা থাকে। সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্রবেশ করতে পারো, গ্যালারি ভিজিট করতে পারো, আর প্রতিদিনই এখানে কোনো না কোনো নাটক অনুষ্ঠিত হয়। আর আমাদের উপরেই পাওনা ছিল বঙ্গনারী প্রেজেন্সের এই উইন্টার কার্নিভাল, যা বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলছিল। আর আমরা ঠিক লাস্ট দিনে পৌঁছেছিলাম। এখানে হাতে বানানো কেক, হাতের তৈরি বিভিন্ন জুয়েলারি, এছাড়াও ছিল অনেক ধরনের পিঠে পুলি, মানে বাংলার হারিয়ে যাওয়া যে ঐতিহ্যবাহী পিঠে পুলি। এবং সব থেকে ভালো লেগেছে এনাদের সবার ড্রেস ছিল সাদা লাল পাড় শাড়ি, আর ছিল পোড়ামাটির জিনিস, আরও ছিল মোমের তৈরি বিভিন্ন রেপ্লিকাও।
হুম, ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে।
একাডেমি অফ ফাইন আর্টসের মেলা ঘোরার পর আমরা চলে গিয়েছি নন্দনের ঠিক পেছনের দিকটায়।
এখন বাজে তিনটে কুড়ি।
কোনো ঝগড়া হবে না, যা হবে হাতা খুন্তি ছোড়া হবে,
আমরা এখন নন্দনের মানে কি বলবো, এটা একটা খড়ের চাল, এখানে আমরা অনেক সময় এসে বসেছি, অনেক সময় টিফিনও খেয়েছি।
লড়াই হবে। জানে না
তো এখানে বসে আমরা এখন লাঞ্চটা কমপ্লিট করবো। তো একটু বের করে এবার আমাদের লুচি আলুর দমের পর্বটা মেটাই।
আমরা ঝগড়া করি না, মুখটা হানি করে থাকি।
আড্ডা দিতে দিতে খাচ্ছি ওরা। হ্যাঁ, ঠিকই আছে, সাড়ে তিনটে আমরা লাঞ্চ করছি বল। হ্যাঁ, সাড়ে তিনটে বাজে। চা একটু বেঁচে গিয়েছিল, সেটা খেয়ে খাওয়াটা কমপ্লিট করি। সব লাইট মোটামুটি জ্বলে গিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো পিছন দিকেও লাইটগুলো জ্বলছে।
এতটাও ধরা পড়ছে না কারণ এখনো অন্ধকার হয়নি, আর এখানে তো লাইটটা জ্বলে গেছে, এটা বুঝতেই পারছো। তো নন্দন অনেকবার ঘুরেছি, নন্দনের পিছন দিকে বসে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন মোহরকুঞ্জে ঢুকবো।
কুঞ্জ হলো কলকাতা ময়দানে অবস্থিত একটি পাবলিক আরবান পার্ক। পার্কটি ক্যাথিড্রাল রোডে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে এবং নন্দনের ঠিক বিপরীতে অবস্থিত। পার্কটি সিটিজেন পার্ক হিসাবেই খোলা হয় দু হাজার সাত সালে। রবীন্দ্রসঙ্গীত বিশেষজ্ঞ কণিকা বন্দ্যোপাধ্যায়, যিনি মোহরদি নামে পরিচিত, তাকে সম্মান জানাতে পার্কটি তৎকালীন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য চৌষট্টি লাখ টাকা খরচ করে মোহরকুঞ্জ নামে অভিহিত করে। এখানে টিকিট মূল্য লাগে না এবং এখানে একটি মিউজিক্যাল ফোয়ারাও রয়েছে।
রোড দিয়ে হেঁটে যাওয়ার থেকে এই মোহরকুঞ্জ একটা পার্ক, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এখান দিয়ে হেঁটে যাওয়া ভালো। তাই এখান দিয়ে আমরা ভিক্টোরিয়ার পিছনের দিকের গেটটায় যাব।
আমাদের আজকের সিরিজে পাঁচ নম্বর এবং মেন আকর্ষণের বিষয়বস্তু হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে থ্রি ডি লাইট শোটা হয়, যা দেখার জন্য মোহরকুঞ্জের তিন নম্বর এবং চার নম্বর গেটের মাঝামাঝি যে গেট রয়েছে ভিক্টোরিয়ার পেছন দিকে, সেটা দিয়েই তোমাদেরকে এন্ট্রি নিতে হবে। এখানে আলাদা টিকিট কাউন্টার রয়েছে, যেখানে কি কি বার কি কি ভাষায় ঠিক কি শো হয় যা আমি স্ক্রিনে উল্লেখ করে দিলাম। আর তিন বছরের ঊর্ধ্বে টিকিট লাগে একশো টাকা। সন্ধ্যে সাড়ে ছটা থেকে এই শো দেখানো হয়।
এত লাইন, এত লাইন, এত লাইন যে আমরা দাঁড়িয়ে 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 অসুস্থ হয়ে পড়লাম।
সারাদিন কলকাতার রাজপথে বিভিন্ন দর্শনীয় স্থানে ঘোরার পর আমাদের মেন আকর্ষণ কিন্তু এটি।
তোমরা মানে খুব অল্প খরচে ঘুরতে পারো, তার মধ্যে এই ভিক্টোরিয়া অন্যতম। এটা তো মানে কলকাতার হার্ট বলতে পারো, এখানে না আসলে কলকাতা ঘোরাই হলো না, এরকম একটা ব্যাপার। আর এখানে এই শো এর ব্যাপারটা খুব নতুন, মানে বলতে পারো রিসেন্ট শুরু হয়েছে।
ছেড়ে দাও জমিটা দি অচল
এখানে একশো টাকা করে টিকিট, তিন বছরের ঊর্ধ্বে গেলে তারও টিকিট লাগবে। তো চলো শোটা একবার দেখে নিই।
এই যে বুবু দেখ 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 দেখ
দারুণ দারুণ,
আচ্ছা এবার চুপ করো, কেটে কেটে কি
পুরো ভিক্টোরিয়ার দেয়াল জুড়ে এগুলো হচ্ছে।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সিন। উঁচু থেকে সার্ভে করছি অনেক। আপনারা এখন যেখানে বসে আছেন, এক সময় সেখানে এ ঘোরাফেরা করতো।
ডাইনোসর।
কোথায় জুরাসিক পার্ক আর কোথায় পার্ক স্ট্রিট। এখান থেকে শুরু করলে মোবাইল ফোনে আসতে আসতে বাহান্ন হয়েছে।
উনি তো উনিশশো তিরিশে কলকাতার মেয়র হয়েছিলেন। কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে তিনি ভারতের আত্মায়। তবে ব্রিটিশদের চোখে এক চার রকম ছদ্মবেশ, এই একেবারে থ্রিলার হাওড়ায়। কিন্তু সে তো একই হলো, অত বড় একটা গায়ক। দারুণ মজা লাগছে যে চপচপে তেল মেখে চার ঘোড়ার গাড়ি কাব্যেও আমি আছি। সাবর্ণ রায়চৌধুরী।
যে সব ইউরোপীয় পোশাক পুড়িয়ে দিয়ে খাদি ধারণ করেছিলেন। আর তিনি আলিপুর বোমা মামলায় যাকে ছাড়িয়ে এনেছিলেন, সেই অরবিন্দ ঘোষ তো ছিলেন পোয়েট অফ পেট্রিয়টিজম। উনিশশো দুয়ে পেয়েছেন রোনাল্ড রস চিকিৎসা বিদ্যার জন্য। উনিশশো তিরিশে ফিজিক্সে নোবেল পেলেন সি ভি রমন।
শেষ। শোটা জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল, মানে এক কথায় ওয়াও। আর কলকাতা তো পুরো সেজে উঠেছে একদম ক্রিসমাসের জন্য। আর কালকেই ক্রিসমাস যেহেতু, সকলকে মেরি ক্রিসমাস। রাস্তাটা সাজিয়েছে কি, মনে হচ্ছে না পুজো। ও সেই
আজকের আমাদের এই সারাদিনের ট্যুরে এই প্রথম বোধহয় আমরা বাইরে থেকে কিছু কিনে খাচ্ছি, ঠিক এলিট পার্কের উল্টো দিকে ময়দান মেট্রো স্টেশনের সামনে।
এইটাই বল না, এই যে এই পার্কটা। এই দীপিকা,
আমাদের পাপড়ি চাট রেডি। দীপিকা চলে আয়, চলে আয় এখানে সবাই। কি করে যে টিকিটটা নেবে ওটাই বুঝতে পারছি না, কি অবস্থা।
ব্যাগটা ও
আমাকে দাও।
এটার করতে গিয়ে আমি হাঁপিয়ে গেলাম। কি
আজকে আমাদের ঘরে কেমন হলো কুহু?
খুব সুন্দর,
খুব ফাটাফাটি। আর ওই ভিক্টোরিয়ার শোটা কেমন ছিল?
একদম।
করে দাও একটা।
সব শেষে এইবার বাড়ির পথে।
যাই হোক, ভিডিওটা আর লেন্দি না করে এখানেই শেষ করছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততদিনের জন্য bye bye.
Thanks for watching and don't forget to subscribe.